আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ইনশাআল্লাহ আমরা আমাদের চ্যানেল Talimuddin Madrasa, এই চ্যানেলে আজকে আলোচনা করব ঈদের দিন কোন শব্দ দ্বারা শুভেচ্ছা বিনিময় করবে। তো এই বিষয়ে আমরা কিছু আলোচনা করেছি। ঈদের দিনের বিশেষ আমলসমূহের পর্বে আমরা কিছু আলোচনা করেছি। আজকে শুধু আলোচনা করব ঈদের দিন ঈদ মোবারক বলা যাবে কিনা বা কি বলতে হবে। ঈদের দিন দেখা হলে বা কারো সাথে ফোনে বা মেসেজে কথা হলে আমরা পরস্পরকে অভিবাদন জানাবো। সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ঈদের দিন দেখা হলে পরস্পরকে সুন্দর একটি দোয়া করার মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করতেন। তা হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থ আল্লাহ আমাদের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে নেক আমলগুলো কবুল করুক। হাদিসটি বর্ণিত হয়েছে আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিস নাম্বার ছয় হাজার দুইশো চুরানব্বই। এই বাক্য বললে একটা সুন্দর দোয়া করা হলো এবং সাহাবীদের একটা সুন্নতের উপর আমল করা হলো। এটা না বলে প্রচলিত ঈদ মোবারক বলে শুভকামনা প্রকাশ করাও জায়েজ আছে। এর অর্থ বা উদ্দেশ্য হচ্ছে তোমার ঈদ মোবারক বা বরকতময় হোক, অর্থাৎ তোমার আনন্দ বরকতময় হোক, তোমার আনন্দ স্থায়ী হোক, এই আনন্দের মাঝে কোনো ধরনের বিপদ এসে ব্যাঘাত না ঘটুক, এর উদ্দেশ্য এটাই। তাই ঈদ মোবারক বললেও এতে কোনো অসুবিধা নেই। তবে আমাদের চেষ্টা থাকা উচিত হাদিসে বর্ণিত শব্দ বা বাক্যগুলো ব্যবহার করা, কারণ এর মাঝে বিশেষ বরকত রয়েছে আর এর মাধ্যমে সাহাবীদের একটি সুন্নত জিন্দা হবে। তো এইভাবে আমরা ঈদ মোবারক না বলে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম শব্দ দ্বারা শুভকামনা প্রকাশ করার চেষ্টা করব, শুভেচ্ছা বিনিময় আদান প্রদান করব তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই বাক্য দ্বারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন।